পুষ্টি হলো সেই প্রক্রিয়া যেখানে আমরা খাবার গ্রহণ করি, হজম করি, পুষ্টি শোষণ করি আর সেই পুষ্টি শরীরের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। ভাবুন তো, আপনার একটা সুন্দর গাড়ি আছে, কিন্তু সেই গাড়ির ইঞ্জিনে যদি ঠিকমতো জ্বালানি না দেন তাহলে কি হবে? আমাদের শরীরও ঠিক তেমনই, এখানে জ্বালানি হলো পুষ্টি। আসসালামু আলাইকুম, আমি নুসরাত তামান্না অ্যানি, ফাংশনাল নিউট্রিশনিস্ট এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে। আজ আপনাদের বলবো পুষ্টি কি, কেন দরকার আর কিভাবে এটা আপনার জীবনকে ভিতর থেকে বদলে দিতে পারে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক পুষ্টি কি। পুষ্টি হলো সেই প্রক্রিয়া যেখানে আমরা খাবার গ্রহণ করি, হজম করি, পুষ্টি শোষণ করি আর সেই পুষ্টি শরীরের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। এটাই আমাদের শক্তি, রোগ প্রতিরোধ এবং সুস্থতার মূল ভিত্তি। এখন চলুন জেনে নেওয়া যাক যে পুষ্টি আমাদের শরীরের জন্য কেন দরকার এবং এটা কিভাবে আমাদের শরীরকে ভেতর থেকে বদলে দিতে পারে। নাম্বার এক, শারীরিক ও মানসিক বিকাশ। শিশুদের জন্য সঠিক পুষ্টি মানে শুধু লম্বা হওয়া নয়, বরং তার ব্রেন ডেভেলপমেন্ট, শেখার ক্ষমতা এবং আত্মবিশ্বাস বাড়ানো। নাম্বার দুই, সারাদিনের শক্তি ও Immunity. প্রতিদিন হাঁটা, দৌড়ানো, কাজ করা সবই সম্ভব সঠিক পুষ্টির কারণে। আর সঠিক ভিটামিন, মিনারেল এবং ফাইটোনিউট্রিয়েন্ট ইমিউন সিস্টেমকে এমনভাবে শক্তিশালী করে যাতে ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করা যায়। নাম্বার তিন, টিস্যু রিপেয়ার ও হরমোনাল ব্যালেন্স। যখন শরীরের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়, ব্যায়াম, আঘাত বা অসুখের পরে পুষ্টি সেটাকে মেরামত করে। আর হরমোনের ভারসাম্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে Protein, হেলদি ফ্যাট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু অপরিহার্য। নাম্বার চার, দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ। Diabetes, heart disease, osteoporosis, cancer এসবকে দূরে রাখতে প্রতিদিনের ছোট ছোট খাবারের নির্বাচনই কিন্তু আপনার বড় ভূমিকা রাখতে পারে। নাম্বার পাঁচ, মানসিক সুস্থতা ও জীবনমান। সঠিক পুষ্টি শুধু শরীরকে নয়, আপনার মনকেও শান্ত রাখে। ভালো ঘুম, কম স্ট্রেস সবই শুরু হয় আপনার খাবার থেকে। তাই মনে রাখবেন, আপনার প্লেটে যা আছে সেটাই আপনার শরীর আর জীবনের মান গঠন করছে। আজ থেকেই শুরু করুন ইট রাইট, লিভ ব্রাইট। আমি নুসরাত তামান্না অ্যানি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।